নমস্কার দর্শক, বাস্তব দর্পণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হরিহরানন্দ রচনাবলীর হিন্দু পূজা পদ্ধতি ও ক্রিয়াযোগ এই বিষয়ের উপর আলোচনা করব। হিন্দু পূজা পদ্ধতি মূলত প্রাণশক্তি উদ্বোধনের জন্যে যেসব মন্ত্র ও ক্রিয়ার দ্বারা পূজা করা হয় তা যোগ সাধনার বিষয়। এই পূজা পদ্ধতি যোগের পরম্পরার উপর প্রতিষ্ঠিত। আজকাল যেসব ব্রাহ্মণ পুরোহিত পূজা করেন তারা যোগের এই পরম্পরা বিস্তৃত হয়েছেন। লাহিড়ী বাবা পূজা আরাধনার জটিল প্রক্রিয়াকে সরল যোগ সাধনার মধ্যে প্রকাশ করেছেন। তাই এই ক্রিয়াযোগ যথার্থই ঈশ্বর প্রণিধান। এই ঈশ্বর প্রণিধানের সাধনার দ্বারা স্বাস্থ্য, শান্তি, সৌভাগ্য, মোক্ষ লাভ করা যায়। সেজন্যে এই সাধনা এক অমৃতময় সাধনা। এটাই গীতার সহজ কর্ম। জন্মের সঙ্গে যে শ্বাসকর্ম আমরা আমাদের লাভ হয়েছে সেটাই প্রাণকর্ম। লাহিড়ী বাবা একেই বলেছেন ক্রিয়া। জপ ও স্বাধ্যায় এই প্রাণকর্মের অন্তর্গত। এই প্রক্রিয়ার দ্বারা ঈশ্বরের আরাধনাই ক্রিয়াযোগ। এর মধ্যে দিয়ে জীব ও আত্মার সংযোগ উপলব্ধি ঘটে। যোগের জীবন্ত ঈশ্বরই হল প্রাণ। সেজন্যে প্রাণকে বলা হয়েছে বিষ্ণু, প্রাণকে বলা হয়েছে পিতামহ ব্রহ্মা। প্রাণ সমগ্র জগৎকে ধারণ করে রেখেছে। সমগ্র জগতই প্রাণময়। এই প্রাণের সাধনা সামান্য বায়ু সাধনা নয়। বায়ুর সূক্ষ্ম অংশ প্রাণরূপে বিদ্যমান। দেহে তা যতক্ষণ আছে ততক্ষণই জীবের জীবন। অব্যক্ত থেকে প্রাণের উৎপত্তি, প্রাণ থেকে মন, মন থেকে বাক্যের উদ্ভব। অব্যক্ত থেকে এই যে উৎপন্ন প্রাণ, যোগীদের মতে এটাই আত্মশক্তি। পতঞ্জলি ক্রিয়াযোগের সঙ্গে প্রাণ সাধনার সম্পর্ক রয়েছে। লাহিড়ী বাবা যে ক্রিয়াযোগের প্রবর্তন করেছেন তা তো প্রাণ সাধনার এক অভিনব অভিব্যক্তি। আমাদের প্রতিমা পূজা আসলে প্রাণরূপী ভগবানকে জানার জন্যেই। সে কারণেই পূজার সময় প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এটি মূলত সাধকের আত্মপ্রতিষ্ঠা। হিন্দুর প্রতিমা পূজার এ এক মহান তাৎপর্য। পূজা অনুষ্ঠানের শুরুতেই আচমন। ডান হাতটি গোকর্ণের আকৃতিতে রেখে তাতে একটি মাসকলাই ডুবাতে পারে এমন জল নিয়ে অঙ্গুষ্ঠাঙ্গুলির মূলদেশ দ্বারা ওই জল তিনবার পান করতে করতে মন্ত্র বলা হয়। বলা হয় ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাততম।
আমাদের তিনটি শরীর, স্থূল, সূক্ষ্ম ও কারণ। এই তিনটি শরীরে বিষ্ণুই রয়েছেন। যারা পণ্ডিত তারা সর্বদা সেই বিষ্ণুর পরমপদ দেখতে পান, দেখতে পান মহাশূন্যে প্রসারিত সর্বত্রগামীকে। এখানে চক্ষু মানে জ্ঞানমাত্র সাধনাও হতে পারে, অর্থাৎ মন্ত্র পড়লেই আচমন হয় না, জ্ঞান সাধনার সর্বত্র বিষ্ণুকে দর্শন করাই প্রকৃত আচমন। আসন শুদ্ধির সময় আসনের নিচে ত্রিকোণমণ্ডলেকে একটা চন্দন মাখানো ফুল আসনের উপর দিতে হয়, তা আমরা সবাই জানি। তারপর আসনটি ধরে মন্ত্র বলা হয়, ওং পৃথিত্বয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুধিতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। আমরা সবাই বলি। ব্যাপারটা হচ্ছে মূলাধারে রয়েছে ক্ষিতিতত্ত্ব বা পৃথিবী তত্ত্ব। এই চক্রে কুণ্ডলিনী নিদ্রিত। সাধনার দ্বারা কুণ্ডলিনীকে জাগ্রত করে সহস্রারে পরম শিবের সঙ্গে মিলিত করা যায়। এই মিলনের যে অমৃত ঝরে পড়ে, সাধক তা পান করেন। অবশ্য কুণ্ডলিনীকে সহস্রারে বেশিক্ষণ রাখা যায় না, তা পৃথিবীতত্ত্বে নেমে আসে। সাধক তখন তাকে আবার সহস্রারে তুলে নিয়ে অমৃত পান করেন। এরকম বারবার করতে পারলে সাধকের আর পুনর্জন্ম হয় না।